Hello everyone, welcome back to my channel পৌষালীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাসুন্দি ইলিশ। দেখো আমি কিভাবে করছি কাসুন্দি ইলিশটা। প্রথমে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে এসছে। এবার আমি তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব আর দুটো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। প্রথমে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিই। দেখো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পরবর্তী স্টেপে ফিরে আসছি। আচ্ছা, কাসুন্দি ইলিশের মধ্যে আমি একটু সর্ষে বাটাও দেবো। আমার ঘরে একটু সর্ষে বাটা ছিল, ওই জন্য অল্প রয়েছে বলে আমি ওইটুকুনি দিয়ে দিচ্ছি কাসুন্দি ইলিশের মধ্যে। তোমরা এবার না দিয়েও শুধু কাসুন্দি দিয়েও করতে পারো। আমার একটুখানি মনে হলো একটু সর্ষে বাটাটা রয়েছে, দিয়ে দিই মাছটার মধ্যে। এ দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার আগে দেখো মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি হলুদ আর নুন দিয়ে। এই যে পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো এই যে সর্ষে, আমার বেশি না, মাছও আমার অল্প, মশলাও আমার অল্প। সর্ষে দিয়ে দিলাম। এবার কাসুন্দিটাও দিয়ে দিলাম। কাসুন্দিও আমার অল্পই রয়েছে, দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। এর মধ্যে দেব চিনি, অল্প চিনি দিলাম। এবার আমি ফিরে আসছি। এবার দেখো মাছগুলোকে আমি মশলার মধ্যে সব সাজিয়ে দিয়েছি। মাছগুলো আমি ভাজিনি, কাঁচা অবস্থাতেই করছি। এটা আমার টিফিন বক্স থাকলে পরে টিফিন বক্সে একসঙ্গে সব মশলা মাখিয়ে ভাপে দিলেও এটা খুব ভালো লাগতো। দেখো এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল খানিকটা দিয়ে দিচ্ছি এবার মাছের মধ্যে। এই যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, কেন মাছটা তো সেদ্ধ হবে। এই যে জল দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
এই কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম, তারপরে ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, মাছটা আমার ফুটে উঠেছে। এটা তোমরা কাসুন্দি ইলিশও বলতে পারো, আবার কাসুন্দি সর্ষে ইলিশও বলতে পারো। সর্ষে তোমরা অপশনাল, এটা দিতেও পারো নাও দিতে পারো। আমার ঘরে যেহেতু ছিল অল্প একটু, নষ্ট করবো সর্ষে বাটাটা, ওই জন্য আমি দিয়ে দিলাম। আর আমার মাছও বেশি না, মশলাও কম, মাছও কম। একবেলার মাছ আমার, ইলিশ মাছ একবেলাই খাবো, ওবেলায় দেখি আবার অন্য কিছু করা যায় কি না, ওর জন্যে একবেলা ইলিশ মাছ নিয়ে এসছে তোমাদের দাদা। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানিও, কার কেমন লাগলো আমার রান্নাটা সেটাও একটু কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো বন্ধুরা। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর বেল আইকনটিকে প্রেস করার জন্য, লাইক কমেন্ট শেয়ার সেটাও করার জন্য অনুরোধ রইল। সবাই তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।